দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, এখন আমরা বেরোবো, কারণ কালকে তোমরা সবাই যেন মায়াপুরে যাব, তাই জন্য একটুখানি বেরোনোর দরকার। একটু টুকটাক কেনাকাটি আছে, একটু পার্লারের ব্যাপার আছে, তাই ভাবলাম রিমিকে নিয়ে একটু বেরিয়ে যাই। তো চলো বেরিয়ে গেছি, এখন আমরা রাস্তায়, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। তো এখন পার্লারে ঢুকে যাচ্ছি। তো চলো পার্লারের দিকে যাওয়া যাচ্ছে। যে পার্লারে বসে গেছে রিমি এখন। রিমি এখন আগে প্রথমে ভ্রু তুলে নিচ্ছে, কারণ রিমির পরেই আমি আছি, কারণ আমাকে তো একটু সাজতেই হবে, কারণ বেরোচ্ছি ঘুরতে, তোমরা তো জানোই সবসময় বাড়িতে যেরকম থাকি সেরকম তো থাকলে হবে না। এই যে এবার আমি বসে গেছি, তো আমিও ভ্রুটা তুলে নিই তাড়াতাড়ি করে, দিয়ে তারপরে ভ্রুটা তুলে কি করছি না করছি তোমাদের সবটাই শেয়ার করব। দেখো, দেখতে থাকো। আমার প্রায় হয়েই গেছে ভ্রুটা তোলা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চলো বেরিয়ে যাই। তো কী হলো, রিমি বলল একটা ব্লাউজ কিনবে, কারণ ও শাড়ি পরে যাবে। তো চলো মা মেয়ে দুজনেই কালকে শাড়ি পরে যাব, কারণ তোমরা তো বলেইছিলে যে কাকিমা শাড়ি পরে যেও, আর নাহলে আমি বলেছিলাম চুড়িদার পরে যাবো, আজকে সকালের ভিডিওতে বলেছিলাম। তারপর কেনা হয়ে গেল ব্লাউজটা। এবার রিমি বললো একটু খিদে পেয়েছে, কী করব, চলে গেলাম বিরিয়ানিতে। আর যেখানে বিরিয়ানি কিনি সেখানে রিমির পছন্দ মতন মাটন নেবে। তো চলো এবার সেখান থেকে চলে আসলাম আমাদের কেবিএস মলের সামনে। তো দেখতে পাচ্ছি বিরাট একটা আয়োজন শুরু হয়েছে। হ্যাঁ, কিসের আয়োজন সেটা তো আমরা জানি না, কারণ ঘরেই ছিলাম। তো হঠাৎ করেই দেখছি যে না একটা বড় প্রোগ্রাম চলছে। তো আমি আর রিমি দাঁড়িয়ে গেলাম। তো রিমি তো কিছুতেই দাঁড়াবে না, রিমি বাড়িতে চলে যাচ্ছে। তো আমি একাই দাঁড়ালাম। তা ভাবলাম যে একটু দেখেই যাই কী হচ্ছে। তো না দেখছি নাচ হচ্ছে, ভালো সুন্দর, বেশ প্রোগ্রামটা ভালোই লাগলো। তো দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখছি কেশব দেকে, কেশব দে এসছে।
আগে আমি একটা নাম বলেছি কেশব, সবাই কেশ ওপরে উঠে গেছে যে কখন আসছে। এত জোরে হাততালি কেশবের জন্য।
কেশব দে যে গানটা Release করেছে, যে গান বইটা রিলিজ হচ্ছে তার জন্য প্রমোশন এখানে ছিল, তাই ভাবলাম যে একটুখানি দেখে যাই, একটু শুনে যাই, বা একটু তোমাদের সাথে শেয়ার করে যাই।
Thank you, thank you so much. তো আজকে আমরা এসেছি কেন সবাই জানি কেন?
তো দেখতেই পাচ্ছ কেশব দে গান গাইছে, চলে এসছে এবার আমাদের নুসরত। দেখতেই পাচ্ছ নুসরত, তার সাথে আছে ইয়াস দাস গুপ্তা। দেখতেই পাচ্ছ কেশব দে, ইয়াস দাস গুপ্তা আর হচ্ছে নুসরত, তিনজন মিলে দেখ দেখতে পাচ্ছ মঞ্চে রয়েছে। তো ভাবলাম যে একটু দেখেই যাই। তো প্রায় শেষ হয়েই গেল, এবার চলে যাবো। এই যে গান গাইছে কেশব দে। তো আমিও ভাবলাম ওরাও চলে যাচ্ছে, আমিও বেরিয়ে আসি। তো বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে রিমিকে অনেকেই দেখে চিনতে পারলো, যারা ছোটো ছোটো খুদে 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 ফ্রেন্ডস, সেগুলো দেখে খুব রিমিকে মানে ভালোবাসে, যেই ভালোবাসাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে ভাবলাম যে ভিডিওটা শেষ করা যাক, যেটুকু পারলাম সেটুকু তোমাদের শেয়ার করলাম। চলো।